শান্ত থাকুন, সুস্থ থাকুন। কেউ কোনো সাম্প্রদায়িকতা
আমি সকল রাজনৈতিক দল তথা জাতি, ধর্ম, বর্ণ, বর্গ, গোষ্ঠী সহ সকল সাধারণ মানুষের কাছে করজোড়ে নিবেদন করছি, যে কোনো পরিস্থিতিতে আইনের পরিপন্থী সকল রকম মন্তব্য থেকে বিরত থাকুন। আমাদের দিক থেকে বিষয়টি ভারত সরকারের নেতৃত্বাধীন, তাদের পরামর্শ অনুযায়ী আমাদের সকল কিছু মেনে চলতে হবে। আমাদের ঐতিহ্য হলো সম্প্রীতি, সেটা যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়।
শান্ত থাকুন, সুস্থ থাকুন। কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা, কারণ এখনো অনেকে আছে, আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখবো। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করব। আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। এবং সব দলের নেতারাই তাদের বলবো, এটা দেশের ওপর ছেড়ে দিন, দেশে আমাদের সরকার আছে, তাদের উপর ছেড়ে দিন।
Sponsored by.
Vishal emporium, যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.